আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মেডিসিন ছাড়া সহবাসটাকে আনন্দময় করতে চাচ্ছেন, মেডিসিন ছাড়া আপনার পেনিসটাকে বড় করতে চাচ্ছেন এবং মেডিসিন ছাড়া আপনার দ্রুত বীর্যপাতটাকে ঠেকাতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হবে ৮ ইঞ্চি জাম্বু কনডম। এই ৮ ইঞ্চি জাম্বু কনডম ব্যবহারের ক্ষেত্রে আপনার পেনিসটা যদি ছোট থাকে বা একটু দুর্বল থাকে বা আঁকাবাঁকা থাকে, এমনকি যদি সহবাসের সময়ও কম পান, সেক্ষেত্রেও এটা আপনার ওই সমস্যাগুলো ঠিক করে দেবে। <clears throat> কারণ এই প্রোডাক্টগুলোর চামড়া অনেকটা পুরু, সাধারণ কন্ডমের কোনো চামড়া পুরু থাকে না, কিন্তু এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার ঘর্ষণটা কম লাগবে পেনিসে। <clears throat> তো যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তারা বুঝেন যে কিভাবে কি হয়। তো এরকম চামড়া যাদের পুরু, যাদের চামড়া পুরু প্রয়োজন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ফেলুন। এগুলো আমরা হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশ। তো যাদের চামড়া একটু পুরু দরকার, যাদের পেনিসটা দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলে, তো তাদের জন্য আমাদের এই স্ক্রিনের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এবং এটার আগাটা একটু বাঁকা হবে, শক্ত শক্তিশালী পুরুষের পেনিসের মতো একটু আগাটা বাঁকা হবে উপরের দিকে। এবং এটাতে লক সিস্টেম আছে, যার জন্য এটার নাম সুপার লক জাম্বু। এবং এটার লক সিস্টেমটা কিন্তু খুলে আসবেন আপনি যখন কাজ করবেন। তো আপনারা এরকম হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।